Bangladesh এর লাল সবুজ পতাকা আজ শুধু লাল।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।
অনেক ভার্সিটি ছেড়ে আমি এই ভার্সিটিতে আসছিলাম, আজকে আমার মা কান্না করতেছে, আমি এমন ভার্সিটিতে পড়তেছি যা প্রাণের মাইনে আমি ভালো থাকতে পারতেছি না, কোনো শিক্ষক আমাদেরকে দেখতেছে না। এই ভার্সিটির স্বপ্নে কি আমরা দেখছিলাম? ছি, এটা আমাদের দাবি, লজ্জা আমাদের জন্য।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি।
হয়তো আমরা এখানে ন্যায় বিচার পাচ্ছি না, সবাই হল থেকে চলে যাচ্ছে। আমাদের তো বাঁচতে হবে, আমাদের বাবা মা তাকায় আছে আমাদের দিকে। আমার বাপ প্রতিনিয়ত ফোন দিয়ে আমার বলে, আমি টিউশনি করে চলি, আমার বাবা আমার ফোন দিয়ে বলে বাবা আমার 500 টাকা পাঠা, আমার তখন চোখ দিয়ে কান্না পড়ে। আমি যদি চাকরি একটা না পাই, এর দায়ভার কে নিবে? সরকার নিবে?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
এটা কি করলো আমাদের উপর? একটা পদের জন্য, সামান্য একটা চাকরির জন্য নিজের মনুষ্যত্ব বিলিয়ে দিচ্ছেন আপনারা। মরা লাগবে না ভাই? আপনি বিশ্বাসী হন অবিশ্বাসী হন, মরা লাগবে না? মৃত্যু সত্য, পরকাল সত্য ভাই। এই যে যারা সামান্য চাকরির জন্য এই যে সাধারণ শিক্ষার্থীর উপর গুলি ছিল, আমার একটা ছুরি আসে মাটি দিলে আমার পায়ে লাগছে আমার একটা। আমার বাপ নাই, এই যে kota যদি থাকে, আমার বাপ কৃষক, আমার বাপ দিন আনে দিন খায়, দিন আনে আমার বড় করতেছে ভাই। আমি কি কৃষিকাজ করবো সেই উদ্দেশ্যে আমার ঢাকা ইউনিভার্সিটি পাঠাইছে, না পুলিশের গুলিতে মৃত্যুবরণ করার জন্য পাঠাইছে ভাই?
সবচেয়ে বড় কথা, ফেসবুকের সার্ভারটা এত সুন্দর করে ডাউন করে রাখছে, ভাবছে যে সার্ভার ডাউন করবো, এরা তো আসলে এই যুগের ছেলে মেয়ে, কয়জন বাইরে আসবে। কিন্তু যখন দেখছে যে না, সার্ভার ডাউন করে ওরা পারছে না, সবাই ভেতরেই মানে আন্দোলনে চলে এসছে, এখন আর কি করবে, গুন্ডা বাহিনী লেলিয়ে দেওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই। একদম 1952 সালের যা হামলা, এটার সাথে কোনো তফাৎ নাই। তখনও অনেকে শহীদ হয়েছে, এখনও অনেকে শহীদ হয়েছে।
পুলিশ আমাদের অথরিটি আমাদেরকে মারতেছে, আমাদের গায়ের উপরে টিয়ার গ্যাস মারতেছে। আমার চোখের সামনে কি পরিমাণ মানুষজন হাত কাটা পড়ে আছে, পা ভেঙে পড়ে আছে। আমি নিজে দেখছি নিজের চোখে তিনজনের পা ভাঙা, হাত কাটা, বাজে অবস্থা। আর বুলেট লাগছে আমার চোখের সামনে তিনজনের, দুইজনের, একজনের পায়ের বুলেট আমি নিজের চোখে দেখছি, আর এদিকে একটু আগে একজন আসছে, এটা আপনারা সবাই দেখছেন। এই হচ্ছে বর্তমানের অবস্থা। দেখেন আমাদের সবাই কেমনে চিল্লাচিল্লি করে বের করার চেষ্টা করতেছে। কেন পুলিশ আসবে, কেন আমাদের বিজেপির মারবে, কেন আমাদেরকে র্যাব মারবে? আমরা কি করতেছি? আমরা কোনো রাষ্ট্রদ্রোহী মার্কা কোনো কাজ করছি? আমরা কারোর কাছে কোনো অ্যাটাক করছি?
আমরা এখন সবাই শঙ্কার মধ্যে আছি, আমরা বেঁচে থাকবো কিনা। তাই আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, সাধারণ স্টুডেন্ট এখন হল ছাড়তে বাধ্য হচ্ছে।
ছেলেমেয়েগুলোর দিকে তাকান তো, কোনো লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছে। যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আল্লাহ তুমি রক্ষা করো, এই জালিমদের শাস্তি দিও মালিক, এই জালিমদের বিচার করো মালিক।
হয়ে মানুষ পেটার সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব অচেনা।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আমি বিবেরিয়া থেকে আসছি, আমি বিবেরিয়া যাব, তখন তো গাড়ি বন্ধ। আমি তো এখন রাজাকারের সন্তান, আমি তো রাজাকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আমার ছেলে বউ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। 7.5 কোটি বাঙালি এই দেশে, দেশ স্বাধীন করছে 7.5 কোটি বাঙালি, 1% রাজাকার ছিল না। এখন আমরা কি করে সবাই রাজাকার হয়ে গেলাম এই দেশে? কি এটা কি আমরা কি মগের মুল্লুকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি?
আমার সাজা হওয়া উচিত।
কেন, তুই কি করছস? তোর অপরাধ কি?
আমার অপরাধ হইল আমি এই দেশে জন্ম নিছি।
ভাবির অবস্থা খারাপ ভাই, পোলাপানটা গণকবর দিতেছে, একের পর এক গুলি করতেছে ভাই, আর নিতে পারতেছি।
আমি 70%ই আশা করি।
70% kota?
জি।
মানে এটা কি মুক্তিযোদ্ধাদের জন্য?
হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের জন্য।
আর 30% সাধারণ শিক্ষার্থী?
না, সাধারণ শিক্ষার্থী কেন 30% হবে? ওরাও 50% পাক, সমস্যা নাই।
তাহলে আপনার
কি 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 আরেকবার বলুন কি?
70% নিলে ওরা 50% কিভাবে নেবে?
আচ্ছা, ওরা বাকি 30%ই নিক, সমস্যা নাই।
যারা সাধারণ শিক্ষার্থী আন্দোলন করছে তারা তো kota মানে বাতিল চায় না, ওরা সংস্কার চেয়েছে।
আমরা চাই, যেহেতু আমাদের পরিবার এত কষ্ট করে যুদ্ধ করছে, যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, তো আমরা চাই এটা 70%ই থাকুক। যেহেতু আমাদের পরিবার এত কষ্ট করে দেশ স্বাধীন করে গেছে, তো 70% আমরা এটা আশা করতেই পারি, এতে তো ক্ষতিকর কিছুই। আমাদের kota থাকুক, বহাল থাকুক, যাতে আমাদের এটা এডুকেশনের ক্ষেত্রেও লাগে, সব ক্ষেত্রে আমাদের সুবিধা হয়, এই সুবিধার জন্য আমরা দাঁড়িয়েছি।
একটু 56% কোটার কারণে অনেক শিক্ষার্থী ঝরে পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি বলবেন? জি,
কিছু
আচ্ছা, কিছু বলতে যাচ্ছেন?
অন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি।
দলের চেয়ে দেশটা বড়, তার চেয়ে বড় মানুষ। এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুঁশ? একটুখানি জড়িয়ে ভাবুন, দোহাই একটু আস্তে মারুন, ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন। মানুষ হয়ে লাভ কি হলো, দেশের কি হাল হলো? রক্তাক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার। কোঠা দিয়ে চাকরি পেল, পড়ালেখা করে লাভ কি হলো? দেশের তরে জাতির তরে চাইছি দাবিদার। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ।